ঋণের টাকায় গোল্ড মেডেল জেতার পর ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অর্থের অভাবে এই দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে ব্যর্থ রানাঘাটের প্রতিবন্ধী খেলোয়াড় আতর আলী। বিদেশের মাটিতে দৌড় প্রতিযোগিতায় ভারতকে জিতিয়ে অর্থের অভাবে হয়তো আর দৌড়ানো হবে না এই প্রতিযোগিতায়। আতর আগের ধারের টাকাই শোধ করে উঠতে পারেনি, তার মধ্যে আবার নতুন করে সুযোগ এসেছে 7th Indian Open Para Athletics International চ্যাম্পিয়নশিপে। 50,000 টাকার জন্য এই সুযোগ হাতছাড়া হতে চলেছে।
গত নেপালে থেকে ফিরেছি আমি, সেখানে যাওয়ার সময় একটা হিউজ অ্যামাউন্ট একটা ঋণে করেই আমাকে যেতে হয়েছিল। তারপরে আবার এখন একটা হিউজ অ্যামাউন্ট দরকার, সেটা 50,000। তো এই মুহূর্তে আমার কাছে এত টাকা বা কোনো ঋণের বিকল্প পথ আমার কাছে ছিল না।
দেশের মুখ উজ্জ্বল করতে আন্তর্জাতিক এই দৌড় প্রতিযোগিতায় আতরকে অর্থ দিয়ে পাশে দাঁড়ালো রানাঘাটের সিটিজেন ফোরামের সদস্যরা। রানাঘাট তথা নদিয়া এবং বাংলা তথা ভারতের গর্ব রানাঘাটের এই প্রতিবন্ধী খেলোয়াড়ের হাতে 5,000 টাকার চেক তুলে দিয়ে সহায়তা সিটিজেন ফোরামের।
সর্বদা এইভাবে মানুষের পাশে থাকি। আমরা জানতে পেরে আজকে আতর আলীর হাতে 5,000 টাকার একটি চেক আমরা প্রদান করলাম।
রানাঘাটের এমন মানবিক ব্যক্তিদের সহায়তায় আতরের স্বপ্ন 7th Indian para athletic চ্যাম্পিয়নশিপে দৌড়ানো এখন সময়ের অপেক্ষা। তবে এভাবে রানাঘাটের মানবিক ব্যক্তিদের পাশে পেয়ে খুশি আতর আলী।
এই মুহূর্তে আমি রানাঘাট সিটি ফোরামের পক্ষ থেকে আমি যে সম্মানিত পেলাম এবং 5,000, আমি এখন এই মুহূর্তে অনেকটাই মানে আশ্বাস করছি যে আমি নিশ্চিত হলাম যে অনেকটাই কভারেজ হলো, যে আমি নিশ্চিত আমি যাচ্ছি। তো আমি খুব হ্যাপি এবং আমি সবাইকে আবারও আমার অন্তর থেকে প্রণাম জানাই রানাঘাট সিটিজেন ফোরামের পক্ষ থেকে যে সম্মান আমাকে দিল, অবশ্যই আমি মাথা তুলে নিলাম। এবং আমি 100-এ 100 যেরকম দুটো গোল্ড নিয়ে এসেছিলাম, আমি আবারও ওপেন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আবারও গোল্ড নিয়েই আমি রানাঘাটে ফিরবো।
আমাদের রানাঘাটের গর্ব তথা নদিয়া তথা বাংলার, বিশেষ করে ভারতের গর্ব এই আতর আলী সম্প্রতি নেপালে অনুষ্ঠিত ইন্দো নেপাল যে আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপ, সেখানে 200 এবং 400 মিটারে সে স্বর্ণপদক জয় করে। এই স্বর্ণপদ নেপাল যেতে তার আর্থিক একটা ঋণ হয়েছিল, যদিও এই ঋণ এখনো শোধ হয়নি। সম্প্রতি সে প্যারালিম্পিক্সে যাওয়ার একটা সুযোগ বা ছাড়পত্র আদায় করেছে, কিন্তু অর্থ সমস্যা তার কাছে বিরাট বাধা। আমরা রানাঘাটের নাগরিকদের সংগঠন সিটিজেন ফোরাম সর্বদা এইভাবে মানুষের পাশে থাকি। আমরা জানতে পেরে আজকে আতর আলীর হাতে 5,000 টাকার একটি চেক আমরা প্রদান করলাম, যাতে কিছুটা সহায়ক হয়। আমরা চাই আগামী দিনে সম্ভাবনাময়ী আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় রানার আতর আলী ভারত তথা বিশ্বের মুখ উজ্জ্বল করুক, আরো স্বর্ণপদক লাভ করুক।
সবাই আশীর্বাদ করবেন যাতে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এবং এশিয়ান গেমসে।
আমাদের দেখা দেখি আরো অন্যান্য মানুষ এগিয়ে আসে যেভাবে।
Bureau report, Bortoman Bharat.